shamik bhattacharya দলের রাজ্য সভাপতি হলেন, এই বিষয়ে বিধায়ক gourishankar ghosh এবং এক সময় দলের সংগঠক সভাপতি ছিলেন, এখনো বকলমে লালগোলা লালবাগ যে গণ সংগঠন জেলা সংগঠন সেটাও দেখেন। এই অবস্থায় আর হাতে মাত্র 10 মাস সময়, এই অবস্থায় দলের দায়িত্ব বদলানো হলো, কিভাবে দেখছেন?
দেখুন, দলের সংগঠন সারা বছর ধরে আমাদের কাজ চলে, এটা অন্য পার্টির মতো নয় যে ভোট আসলে সংগঠনের কাজ হয়। এখানে সারা বছর ধরে বুথ, শক্তি কেন্দ্র, মন্ডল, জেলায় কাজ চলতেই থাকে। সুতরাং 10 মাস সময় যেটা রয়েছে বা 8 মাস সময় রয়েছে, এটা অনেক সময়। সংগঠনের কাজ সাজানো থাকলে 2 মাস 1 মাস আগে সভাপতি হলেও কোনো অসুবিধা হয় না। তো শ্রমিকরা দক্ষ সংগঠক, মানে আমাদের পুরাতন কার্যকর্তাদের মধ্যে অন্যতম শ্রমিকদা হয়েছেন। আশা রাখবো শ্রমিকদা দক্ষ নেতৃত্ব ভারতীয় জনতা পার্টিকে এবার উন্নতির শিখরে নিয়ে যাবে এবং যেভাবে সংগঠনের কাজ চলছে বুথ স্তর থেকে, সেক্ষেত্রে শ্রমিকদার সহযোগিতা, শ্রমিকদার নেতৃত্ব এই কাজকে আরো এগিয়ে নিয়ে যাবে। এবং আমরা বাংলায় যেভাবে তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, খুন ধর্ষণের বিরুদ্ধে লড়াই করছি, তাতে একেবারে ভারতীয় জনতা পার্টির যেভাবে শুরু হয়েছিল, যদি রাহুল দার সময় থেকে ধরি, প্রথমত রাহুল দা, পরবর্তীতে আমরা দেখেছি দিলীপ দা, তারপর সুকান্ত দা, এবারে শ্রমিক দা। এই যে আমাদের লড়াই শুরু হয়েছিল 2% ভোট থেকে আজকে 39 বা 40% ভোটে আমরা পৌঁছেছি। এবারে সেটা পূর্ণতা পাবে। শ্রমিকদার দক্ষ নেতৃত্ব, তার অসাধারণ বাগ্মিতা, বাংলার মানুষ তাকে জানে চেনে, আমরা যারা সংগঠক ভারতীয় জনতা পার্টি তারাও জানে চেনে। আমাদের বিশ্বাস যে অল্প সময়ের মধ্যেই যেটুকু ঘাটতি রয়েছে সংগঠনে সেটা পূর্ণতা পাবে এবং 26-এর নির্বাচনে আমাদের যে লড়াই, সে লড়াই আমরা সাফল্য পাবো। অর্থাৎ বাংলায় বিজেপি সরকার গড়বে, তৃণমূল কংগ্রেসের পতন ঘটবে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসছে যে এই যে দলের যে গোষ্ঠী কোন্দল চলে, যে নবীন প্রবীণের একটা দ্বন্দ্ব চলে, আর একটা দ্বন্দ্ব চলে যে অন্য দল থেকে বিজেপিতে যারা জয়েন করেছে তারা বেশি গুরুত্ব পায়, এই বিষয়টা কি মিটবে বলে মনে হচ্ছে?
দেখুন, এগুলো ছোটখাটো দু একটা বিষয় থাকে পলিটিক্যাল ইয়েতে দেখতে গেলে ধরুন এগুলো মনে হয় গোষ্ঠী, কিন্তু রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে স্বাভাবিকভাবে সবাই গোষ্ঠী বলবে, কিন্তু এটা গোষ্ঠী নয়। একটাই বিষয় যে যারা নতুন আসছে তারা কোনো না কোনো দলে তো নেতৃত্ব দিয়েছে এবং তারা সেখানে যেভাবে নেতৃত্ব দিয়ে এসেছে, তারা মারমুখী হয়ে নেতৃত্ব দিয়েছে, হিংসাত্মক আন্দোলন করেছে, তারা এখানে এসেও সেই ধরনের একটা অ্যাগ্রেসিভ মনোভাব নিয়ে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি গণতন্ত্রে বিশ্বাস রেখে মানুষের মতামতকে গুরুত্ব দিয়ে লড়াইয়ের ময়দানে কাজ করে চলেছে। সেই সমস্ত কার্যকর্তারা দু একজন, সবাই নয়, দু একজন হয়তো থাকেন, তারা আবেগতাড়িত হয়ে এগুলো করেন, সেটা অবশ্যই মিটে গেছে। বাকি যেটুকু আছে সেটাও মিটে যাবে। নবীন প্রবীণ কোনো দ্বন্দ্ব এখন নেই, একটাই লক্ষ্য নবীনের প্রবীণের, অন্য পার্টি থেকে আসা বলুন, আমাদের বলুন, সবার একটাই লক্ষ্য, বাংলাকে সন্ত্রাস মুক্ত করতে হবে, বাংলার মা বোনেদেরকে নিরাপত্তা দিতে হবে, মায়েদের সম্মান বাঁচাতে হবে, বেকারদের কর্মসংস্থান দিতে হবে।